আসসালামু আলাইকুম। থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আসলে আজকে কি নিয়ে কথা বলবো, মানে কিভাবে কথা বলবো আসলে বুঝতে পারতেছি না, আসলে কিভাবে কথা বলা যায় এই বিষয় নিয়ে। আপনারা টিকটক, ফেসবুক এসবের মাধ্যমে কিন্তু ডক্টর মৌমিতার ঘটনা কিন্তু জেনেছেন। তিনি কলকাতার একজন বাসিন্দা ছিলেন এবং আর জি কর হাসপাতালে সম্ভবত তিনি ডাক্তার ছিলেন। তাকে যেভাবে মারা হয়েছে আপনারা তো দেখেছেনই, ফেসবুকের মাধ্যমে হোক, টিকটকের মাধ্যমে হোক বা ইউটিউবের মাধ্যমে হোক, আপনারা দেখেছেন যে কিভাবে একটা মেয়েকে আমাদের সমাজে এখনো, শুধু কলকাতার ঘটনা নয়, এই ঘটনা শুধু কলকাতার নয়, আমাদের বাংলাদেশে অহরহ ঘটে। দু হাজার বিশ সালে নোয়াখালীতে যেইভাবে একটা মায়ের সমান বয়স্ক মহিলাকে ভিডিও করে, মানে তার সমস্ত কিছু খুলে ভিডিও করে যেভাবে অনলাইনে দিয়েছিল, সেটা বলার বাইরে। তারপরে দু হাজার ষোলো সালে তনু তনু হত্যা হলো বাংলাদেশে। তো এরকম কিন্তু বাংলাদেশে অহরহ ঘটে এবং কি ভারতেও ঘটে, যেটা নিয়ে হয়তো বা এত প্রতিবাদ হয় না। কিভাবে মেরেছে বলুন তো? তারা কি মানুষ মনে করে তাদেরকে? সেও তো একটা মানুষ, বা যারা এরকম কাজ করছে সেও তো কারো না কারো মা বাবার সন্তান। আসলে এদেরকে সন্তান কি বলা যায় কোনোভাবে? আমি বুঝতে পারতেছি না আসলে কি বলা উচিত। কিভাবে মেরেছে মেয়েটাকে, কতগুলো কামড়ে চিহ্ন পাওয়া গেছে, পনেরো থেকে বিশ জন মিলে তাকে ধর্ষণ করেছে, এরকমটা কিন্তু শোনা যাচ্ছে। আসলে তোদের জন্য তো পতিতালয় আছে, তাই না? পতিতালয় আছে না? পতিতালয় কাদের জন্য? যারা সভ্য ভদ্র মানুষ, সভ্য সমাজে বাস করে, তাদের জন্য তো পতিতালয় না, তোদের জন্যই তো। তোরা সেখানে যা, শিক্ষিত মানুষ, মানে এদেরকে কিভাবে বোঝাবেন? এটা তো বুঝবে না, তাই না? এদের মাথায় তো আসলে ঘিলু নাই, এদের মাথার ব্রেন তো আর মাথায় থাকে না, এদের তো আসলে কিছু নাই। এরা আসলে অমানুষ, পিশাচ, যা বলতে পারুন সবকিছুই। কারণ মানুষ হলে এরকম কাজ করতে পারে না একটা মানুষের সাথে। তোর ঘরেও তো বোন থাকার কথা, তোর তো মা থাকার কথা, কিরকম মা সেটা আমি বলতে পারবো না, আল্লাহ তাআলাই ভালো জানে এদেরকে কিভাবে মানে জন্ম হয়েছে। আসলে কি বলবো, আসলে মুখ দিয়ে অনেক গালি আসতে চাইছে, কিন্তু পাই না গালি দিতে, পাই না গালি দিতে পাই না, সেজন্যই দিতেছি না। না হলে ইচ্ছা রকম কয়েকটা গালি দিতাম, সত্য কথা বলতেছি। আরো বেশি খারাপ লাগলো, মেয়েটার নাকি বান্ধবী যারা ছিল বা সহপাঠী, এরা নাকি নিয়ে গেছিল এবং তার হাত মুখ চেপে ধরেছিল। মানে আশ্চর্য হয়ে যায়, মানে মেয়েদের মধ্যে এই জিনিসটা কিন্তু ভেদাভেদ রয়েছে নিজেদের মধ্যেই, এদের নিজেদের মধ্যে ঠিকভাবে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। এরা আসলে কিরকম ভাবে পেরেছে, নিজের বন্ধু বান্ধব নিজেরা নিয়ে গিয়ে নাকি হাত ধরেছিল, তারপর কাপড় খুলেছে, এই ধরনের কিন্তু কথা শোনা যাচ্ছে। তো আমি লজ্জা ধিক্কার, আমি পুরুষতন্ত্রের মানে আসলে আজকে পুরুষ হয়ে আসলে আমি নিজে লজ্জিত, আমি নিজে লজ্জিত। আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং মন থেকে যতটুকু ঘৃণা জানানোর সবকিছু জানাচ্ছি। এর তার বিষয়ে আসলে কিছু করতে পারবো না, কি করব? আমাদের বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, এর সঠিক তদন্ত হোক এবং যারা করেছে এদেরকে সর্বোচ্চ, শুধু ফাঁসি না, ফাঁসি দিলে হবে না, এদেরকে মানে জায়গায় জায়গায় ব্লেড দিয়ে কেটে, ঠিক আছে, সব সহ সব জায়গা সহ ওই জায়গায় মোটামুটি লবণ মরিচ সবকিছু দিয়ে এদেরকে মারা যাবে না, কিন্তু রেখে দিতে হবে। প্রথম দিন যাবে, আবার দুই তিন দিন পর ওটারই হবে। তাদেরকে গোসল করতে দেওয়া যাবে না, তাদেরকে গোসল করতে দেওয়া হবে না, বরং কেটে কেটে তাদের এখান দিয়ে সব জায়গাতে, প্রত্যেকটা শরীর সব জায়গাতে, বুকে টুকে মুখে এই জায়গাতে ব্লেড দিয়ে কেটে কেটে লবণ মরিচ ঢোকাতে হবে। তারপরে এদেরকে মোটামুটি এক মাস দুই মাস এরকম ভাবে শাস্তি দেওয়ার পরে বা এক বছর দেওয়ার পরে তারপরে এদেরকে মারতে হবে, না হলে এরা মানুষ হবে না। মানুষ তো এরা নাই, মানুষ হবে না এমনিতেই। তো এতটুকু ছিল বলার। এদের বিচার হোক, বাংলাদেশ থেকে এটাই চাই। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর মানুষ হবেন, এটা বলবো, মানুষ হওয়াটা বেশি জরুরি।